অন্তর, অন্তর এদিকে আসো।
জি আব্বা।
ওই প্রাণ কোম্পানির লোকজন নিয়ে নামা দিয়ে আসার পরে ওই আমার কাঠবাসগুলো নিয়ে এসে দিয়ে তো আমি ওই চান মিয়ার বাড়িতে কাজ করব।
হ্যাঁ বাবা।
ওই চান মিয়ার বাড়িতে আমি সিঁড়ির কাজ করব, তুমি ওই কাঠবাসগুলো পৌঁছা দিও।
আব্বা আমি তো চান্দের বাড়ি চিনি না।
ও তুমি চান মিয়ার বাড়ি চেনো না? ওই যে আমাদের গ্রামের শেষে যে মন্ডল পাড়া আছে না, এই মন্ডল বাড়ির ওপর জব্বর মিস্ত্রি বাড়ি, তুমি চিনো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর বাড়ির সাথে যেটা ওইটাই হচ্ছে চান মিয়ার বাড়ি। ওইটা হচ্ছে ওর বাপের নাম হচ্ছে নজরুল কসাই। ওই নজরুল কসাইয়ের বেটার নামই চান মিয়া। ওরই সিঁড়ির কাজ করবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি প্রাণ কোম্পানিতে আসার সময় তারপরে আমি পৌঁছাই দেবো না তোমারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাটেন।
আচ্ছা ওকে,
কাকা চা দেন তো দুইটা।
চা রং চা।
হ্যাঁ হ্যাঁ লাল চা।
আচ্ছা।
তো ভাই আমি আপনার ভালো মিস্ত্রি আমি শুনেছি, তাই আপনাকে আমার ভাত কাজে লাগাচ্ছি। তো আমার কাজটা আপনি একটু দেখে শুনে ভালো করে কাজটা নিজে মনে করে করে দিবেন।
ঠিক আছে। আমার কাজের জন্য সমস্যা নাই, আমার কাজ ওই রবিউল জানে যে আমি কিরকম কাজ জানি, আর এই জন্য তোমাকে বলছি। আর তুমি তো মনে করো এখন আমার বন্ধুর মতো, যেহেতু রবিউলের বন্ধু আমারও বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, কাকা চা হয়েছে?
আচ্ছা
ঠিক আছে কাকা,
সমস্যা নেই। টাকা পয়সার খুবই সমস্যা বুঝলে, এখন কি করব?
সমস্যা নাই, আপনি কাজ শুরু করেন, আপনি টাকা পয়সা প্রয়োজন হলে আমি দিব নি, সমস্যা নেই, আপনি কাজ ভালো করে কাজ করবেন।
কাজ ওই জন্য তো সমস্যা নাই।
ঠিক আছে চলেন, দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে আজকে।
হ্যাঁ সিগারেট লাও, সিগারেট লাও,
চল। হ্যাঁ সিগারেট সিগারেট দেন তো কাকা, টাকা লাগবে,
কাপগুলো দিয়ে দাও। সিগারেট। আচ্ছা চলো, বড় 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 চলো।
টাকাটা নিয়ে নি, দাঁড়ান কাটো।
কাট কাটো।
কি ব্যাপার, তুমি রেডিমেডি হয়েছো কি কোথাও যাবে নাকি?
হ্যাঁ, অন্তর আসলে একটু বাপের বাড়ি যাম।
তো অন্তর আসলে তুমি তোমার বাপের বাড়ি যাবে, আমি আবার ওই যে মনে করলাম চান মিয়ার কাছ থেকে টাকা পয়সা হলে বাজার টাজার করা লাগতো না, তাহলে তুমি তোমার বাপের বাড়ি যাবে।
হ্যাঁ, বাপের বাড়ি যাম।
তো ঠিক আছে যাও, আর কি করা।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ চান মিয়া, তুমি কি খবর?
এই তো ভালো আছি। আমি একটু সমস্যা মধ্যে আছি ভাই, একটু আর্থিক সমস্যা, এই ঘর দুয়ার করতে যা টাকা পয়সা শর্ট, আপনি দিয়ে কাজ করালাম, তে সামনে ঈদ, তা আপনার সাথে তো অনেক লোকের খাওয়া খাতির আছে, তা আমার কিছু টাকা যদি লাভের পুরো নিয়ে দেন তাহলে ভালো হতো আর কি।
কি সমস্যা? ভাইরে, লাভের উপর যে তোমাকে টাকা নিয়ে দেব, শফিকের কাছ থেকে না আমি মনে করো 5000 টাকা লিছি, ওই টাকাটা দিব বলে এ করছি। দেখো বউ বাপের বাড়ি পাঠাচ্ছি টাকার জন্যে, বউ যাচ্ছে এখন বাপের বাড়ি টাকার জন্য। আমারও তো খুব, আমিও টাকা নিয়ে খুব ইয়ের মধ্যে পড়ে আছি। আমি তোমাকে কোথায় দিব, কীভাবে দিব আমি সেটাই তো বুঝতে পারতেছি না।
না, আপনি কারো কাছ থেকে যদি নিয়ে যেতে পারেন একটু চেষ্টা করেন আমার জন্য, আমি একটু সমস্যার মধ্যে আছি তো।
কীভাবে নিয়ে দেবো তাহলে কও? আমি তো হাত পাবো, হাত পাবো
তো ঠিক আছে ভাই, আপনি একটু চেষ্টা করেন না, আপনার কাছে একটা অনুরোধ, একটু হ্যাঁ আপনি একটু দেখেন যে আমার একটু বিপদ, কারো কাছে যদি কিছু টাকা আমার সুদে পুরো যদি নিয়ে যেতে পারেন একটু চেষ্টা করেন, ঠিক আছে ভাই?
নিয়ে দিতে কবে নিয়ে দিতে।
আচ্ছা, আপনি আবার আসবো নি, আপনার সাথে দেখা করবো নি, ভালো থাকবেন।
হায় রে আমার কপাল, বন্ধু ভাবে টাকা নিয়ে দিলাম আর সে তার জন্য আজকে আমার সংসার শুধু ভেঙে যাচ্ছে। এই দুঃখ আমি কার কাছে কব? আমি আর বাঁচতে পারতেছি না। চান মিয়া যদি টাকা না দেয় তাহলে সত্যি সত্যি আমার গাড়িটা সব বিক্রি করে দিয়ে দেশ ছাড়া হইতে হবে। চান মিয়া এরকম একটা কাম করতে পারলো আমার সাথে।
থাকো তুমি, আমি গেলাম।